আমার মায়ের হাতের স্পেশাল এই মাসকলাইয়ের ডাল রেসিপি যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আমার মা এই ডালটা অনেক মজা করে রান্না করে। আর এই স্পেশাল ডালের সাথে ঝাল ঝাল লাল লাল ভর্তা, আমরা তো মা মেয়ে চুলা থেকে নামিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। অনেক অঞ্চলে কিন্তু মাসকলাইয়ের ডালটা পাউডার রান্না করে, আর আমাদের অঞ্চলে স্পেশাল ভাবে এই ডালটা রান্না করা হয়। শীত তো এসেই গেছে, আর শীতে আমরা মাটির চুলায় রান্না করছি। আমার মা মাটির স্পেশাল এই ডালটা আজকে আমাদের রান্না করে খাওয়াবে। আমরা মা মেয়ে অধৈর অপেক্ষায় বসে আছি কখন এই ডালটা রান্না হবে, আর আমরা মায়ের হাতের এই ডালটা দিয়ে আলু ভর্তা দিয়ে গরম গরম ভাত খাবো। প্রথমে চুলাইতে ভাত বসিয়ে দিল মা, তার সাথে দিয়েছে কয়েকটা আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এখন মা দুই কাপ পরিমাণ ডাল এত ভালোভাবে ধুয়ে নিচ্ছে, আর আমি একটু একটু করে পানি দিচ্ছি। ডালটা ভালোভাবে ধুয়ে একটা সাইডে রেখে দিল। আর এখানে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ তেজপাতা দিয়ে একটু একটু করে মায়ায় ভরে মাখিয়ে নিচ্ছে। আর তার সাথে দিয়েছে লবণ, সামান্য পরিমাণ সয়াবিন তেল। মা এসব উপকরণ দিয়ে হালকা কিছু আবারও মাখিয়ে নিচ্ছে। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে কিন্তু পরিমাণ মতো মা পানিও দিয়ে দিচ্ছে হাতটা ধুয়ে। আমরা যখন ছোট ছিলাম গ্রামের বাড়িতে থাকতাম, সবসময় কিন্তু মা রান্না করতো, আমরা পাশে বসে থাকতাম কখন এই ডাল হবে আর এই ডালটা দিয়ে আমরা ভাত খাবো। এরই ফাঁকে আমাদের ভাতটা হয়ে গেছে। মা ভাতটা গড় বসিয়ে দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিল। ডালটা সিদ্ধ হচ্ছে। আর স্পেশাল এই ডালটা রান্নার জন্য মা আবারও একে একে মশলাগুলো রেডি করে নিচ্ছে। বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এখানে কেটে নিল। আর এখানে থেতো করে নিচ্ছে মা আদা, এলাচ, দারচিনি, তার সাথে আরো কয়েক কোয়া রসুন আবারও থেতো করে একটা সাইডে রেখে দিচ্ছে। আর এরই ফাঁকে মা কিন্তু ভাতটা আবার শুকনা করে নিচ্ছে চুলায় দিয়ে। ভাতটা ঠিক এভাবে শুকনা করে নিতে হয়, নিচে যে পানিটা থাকে সেই পানিটা হালকা আঁচে দিয়ে। এরই ফাঁকে আমাদের ডালটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর বেশ খানিকটা গরম পানি দিয়ে মা ডালটা এখন ভালোভাবে আবারও কিছু সময়ের জন্য ফুটিয়ে নিচ্ছে। আর মা একটা কড়াইয়ের মধ্যে এখানে বেশ খানিকটা শুকনো মরিচ ভেজে উঠিয়ে নিয়ে সেই একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, জিরা ফোড়ন আর ওই যে থেতো করা আদা, দারচিনি আর এলাচ দিয়ে দিল। তার সাথে সামান্য পরিমাণ হলুদও দিয়ে একটু নাড়াচাড়া করে ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিল। আর এই ডালটাতে কিন্তু মা সবসময় হলুদ একটু কম দেয়, মাসকলের ডালে কিন্তু হলুদ একটু কম দিলেই খেতে বেশি টেস্টি হয়। তার সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিল। এখন ডালটা ফুটাতে দিয়ে এখানে মা কিছুটা শুকনো মরিচ টেলে নিয়ে তার সাথে পেঁয়াজ লবণ দিয়ে চটকে নিয়ে সরিষার তেল দিয়ে গরম গরম ভাত থেকে আলুগুলো বের করে নিচ্ছে। আর গরম গরম আলুর এভাবে ভাতের মধ্যে সিদ্ধ করে ভর্তা, সেই ভর্তার স্বাদই কিন্তু আলাদা। এরই ফাঁকে মা ডালটাও আবার নামিয়ে নিল। আর এই ঘন ঘন ডালটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। এখন মা আলুটা ভর্তা করে নিচ্ছে। আর এই লাল লাল আলু ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয় গরম গরম ডালের সাথে আলু ভর্তা আর ভাত। আমি যেন সেই ছোট্টবেলায় ফিরে গেছি, মনে হচ্ছে আমি এখনো ছোট আছি। আমার মেয়ে তো আমার পাশে বসে শুরু করেছে, এখনই খাইয়ে দাও আমাকে। ওর হাতের এই স্পেশাল ডাল আলু ভর্তা, গরম গরম ভাতের সাথে আলু ভর্তার ডাল খেতে সেই স্বাদ।